তো গতকাল রাত 2টার সময় আমরা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সুনামগঞ্জ সদর উপজেলার রঙ্গারছড়া ইউনিয়নে একটি মাদ্রাসার পাশে একটি টিন শেড গোডাউনে আমরা ভারতীয় অবৈধ পণ্য, শাড়ি, লেহেঙ্গা, কসমেটিক্স, চকলেট সহ অন্যান্য দ্রব্য সামগ্রী আমরা জব্দ করতে সমর্থ হই, যার বাজার মূল্য আনুমানিক ৫.৫ কোটি টাকা। তো এই যে অভিযান, সেটি আমরা গত এক মাসে আমাদের কিন্তু এই সিজারের পরিমাণ অনেক বেশি। গত এক মাসে আমাদের ১৪.৫ কোটি টাকার মূল্যের সিজার করতে ২৮ বিজিবি ব্যাটালিয়ন সমর্থ হয়। তো এটার প্রেক্ষিতে আমরা বলতে চাই যে স্মাগলিং যে বেড়ে গিয়েছে, ব্যাপারটা অনেকটা এরকম না, বাট আমাদের যে ইন্টেলিজেন্স, সেটি কিন্তু আমরা অনেকাংশে জোরদার করেছি। এই গোয়েন্দা তথ্য আমাদের কাছে আগে থেকে অনেক বেশি আসছে এবং অ্যাকুরেসি অনেক বেশি। এই জন্যই আমাদের বিজিবি সদস্য রাত দিন 24 ঘন্টা পরিশ্রম করে এবং এই গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা এই আভিযানিক কার্যক্রম পরিচালনা করে আসছি স্থলপথে এবং নৌপথে।
2 নম্বর শাড়িটা। বিহার 2 নম্বর।